হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটি হচ্ছে বন্দি। দাও খুলে দাও সখী ওই বাহুপাশ, চুম্বন মদিরা আর করায় না পান, কুসুমের কারাগারে রুদ্ধ এ বাতাস, ছেড়ে দাও ছেড়ে দাও বদ্ধ এ পরাণ। কোথায় ঊষার আলো, কোথায় আকাশ, এ চিরপূর্ণিমা রাত্রি হোক অবসান। আমারে ঢেকেছে তব মুক্ত কেশপাশ, তোমার মাঝারে আমি নাহি দেখি ত্রাণ। আকুল অঙ্গুলিগুলি করি কোলাকুলি, গাথি গাথিছে সর্বাঙ্গে মোর পরশের ফাঁদ। ঘুম ঘোরে শূন্য পানে দেখি মুখ তুলি, শুধু অবি অবিশ্রাম হাসি একখানি চাঁদ। স্বাধীন করিয়া দাও বেদনা আমায়, স্বাধীন হৃদয়খানি দিব তব পায়। আমার এই কবিতা আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।